আসসালামু আলাইকুম। তারেক রহমানকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হচ্ছে, এমন একটা অভিযোগে সরব রাজনৈতিক অঙ্গন। এখন রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাংবাদিক, বুদ্ধিজীবী সমাজও বেশ সরব। পাশাপাশি তারা সরকারেরও কঠোর সমালোচনা করে অভিযোগ করছেন যে এতে বিএনপি তথা তারেক রহমানের প্রতি সরকারের পক্ষপাতিত্ব ক্রমশই স্পষ্ট হয়ে উঠছে। এখন হঠাৎ এমন সরব আলোচনা এই প্রশ্নই সামনে আনে, এটা কি সত্যি প্রোটোকলের প্রশ্ন, নাকি বিরোধী রাজনৈতিক দল বা মতের অস্বস্তির বহিঃপ্রকাশ? প্রথমেই পরিষ্কার হওয়া দরকার, রাষ্ট্রীয় প্রোটোকল আর নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এক বিষয় নয়। প্রোটোকল মানে রাষ্ট্রীয় মর্যাদা বা রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা, আর নিরাপত্তা মানে একটি নাগরিকের জীবন রক্ষার বিষয়টা, যেটা সংবিধান কিন্তু রাষ্ট্রকে বাধ্যতামূলকভাবে নিশ্চিত করতে বলে। এখন যদিও বিএনপি চেয়ারম্যান তারেক রহমান কোনো সাংবিধানিক পদে নেই, একথা সত্য, তাই তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়ার কিন্তু প্রশ্নই ওঠে না। কিন্তু এটাও মনে রাখতে হবে, তিনি বাংলাদেশের অন্যতম বৃহৎ একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতা এবং বহু বছর ধরে যিনি প্রকাশ্যে বা অপ্রকাশ্যে হুমকির মধ্যে আছেন, এটাও তো কোনো ভাবে অস্বীকার করার সুযোগ নেই। এখন প্রশ্নটা এখানেই যে জীবনহানির আশঙ্কা থাকলে রাষ্ট্র কি চোখ বন্ধ করে থাকতে পারে? এটা কিন্তু কোনোভাবেও রাষ্ট্র এই কাজটি করতে পারে না। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকের জীবন রক্ষা করা, সে ক্ষমতাসীন হোক বা বিরোধী মতের হোক বা কোনো সাধারণ নাগরিক হোক। নিরাপত্তা দেওয়া কোনো রাজনৈতিক আনুকূল্য নয়, এটা রাষ্ট্রের সাংবিধানিক কর্তব্য। অথচ আমাদের রাজনীতিতে এমন একটা বিষাক্ত সংস্কৃতি গড়ে উঠেছে, যেখানে বিরোধী পক্ষকে নিরাপত্তা দিলে তাকে বিশেষ সুবিধা বলে আমরা মানে বলে থাকছি, আর নিরাপত্তা না দিলে সেটাকে আমরা অনেকটাই অস্বাভাবিক অবিচার বলে কিন্তু চালিয়ে যাচ্ছি। এই যে নিকট অতীতে যেটা আমরা দেখলাম যে হাদি হত্যার বিষয় সম্পর্কে যদি বলি, যে তাকে কিন্তু প্রকাশ্যে হত্যা করে নির্বিঘ্নে আসামিরা পালিয়ে গেল। হত্যার আগে থেকে কিন্তু তিনি হুমকি পেয়ে আসছিলেন, এটা কিন্তু তিনি বারবার বলছিলেন। এখন তখন যদি এই হাদিকে পুলিশ নিরাপত্তা দিত, তাহলে নিশ্চয়ই সমালোচকরা আরও ঝাঁঝালো হয়ে উঠত। তখন হয়তো তারা বলতো যে কেন রাষ্ট্র তার জন্য এত বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করছে, রাষ্ট্র কেন তাকে এত বিশেষ সুবিধা দেবে, ইত্যাদি ইত্যাদি বলে কিন্তু তারা অনেকটাই সমালোচনা মুখর হয়ে উঠত। আবার হাদি হত্যার পর অনেকেই প্রশ্ন তুলল যে কেন তাকে সরকার নিরাপত্তা দিল না। তো এই অবস্থায় এখন সরকার যায় কোথায়?
তো যাই হোক, মূল বিষয়টা হলো যে তারেক রহমানকে নিরাপত্তা দেওয়া মানে তাকে রাজনৈতিক বাস্তবতার অংশ হিসাবে স্বীকার করা। আর এটাই হয়তো অনেকের কাছে অস্বস্তির জায়গা হতে পারে, যার কারণে হয়তোবা এখানে প্রোটোকল শব্দটি বারবার ব্যবহার করে অনেকটাই কৌশলগতভাবে ব্যবহার করছে এই কারণে যে যাতে করে হয়তোবা জনমনে একটা বিভ্রান্তি তৈরি করা যায় কিনা। রাষ্ট্র যদি আজ একজন শীর্ষ রাজনৈতিক নেতার নিরাপত্তা নিশ্চিত না করে, যদি কোনো অঘটন ঘটে, তবে সেই ব্যর্থতার দায় কার ঘাড়ে গিয়ে পড়বে? তখন কি এই সমালোচকরা দায় নেবেন? এখন গণতন্ত্রের প্রতিযোগিতা থাকবে, মতপার্থক্য থাকবে, কিন্তু নিরাপত্তা প্রশ্নে দ্বিমত থাকাটা অমানবিক। নিরাপত্তা কোনো পুরস্কার নয়, এটা কিন্তু কোনো রাজনৈতিক দানও নয়, এটা নাগরিক অধিকার। তো এভাবেও কিন্তু আমরা বিষয়টা দেখতে পারি। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় অতিরঞ্জিত করা এটি আমার কাছে ইতিবাচক মনে হয় না। ধন্যবাদ।